Hello guys, welcome to my channel. তো ঈদের পর আবারও চলে আসছি পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। তো আজকে আমি চলে আসছি মমতাজ টাওয়ারের প্রথম তলা, এটা হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ। তো ফারুক এন্টারপ্রাইজ থেকে ইয়ার আগেও আমি এই দোকানের ভিডিও অনেক দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। তো যারা ভিডিওগুলি দেখেননি ভিডিওগুলো দেখবেন, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন এই দোকান থেকে আপনারা নিতে পারবেন। তো আপনারা পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে আর খুবই কম প্রাইজে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ঈদের পরে আজকে কি কি কালেকশন দেখিয়ে দিবেন?
আমাদের কাছে আছে অনেক কালেকশন আছে, যে বেবি ক্লিপ আছে, বেবি কাঁকড়া আছে, ক্লিপ আছে, এই যে এই পাশে ক্লিপ আছে।
হুম হুম হ্যাঁ, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
হুম।
আর এই দোকানের ভিডিও এর আগে আমি অনেকবার দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এটা হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ। তো ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন একটু।
এটা হচ্ছে ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ারের অপর পাশে, মমতাজ টাওয়ার।
হুম, দোকান নাম্বারটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে আপনার ফারুক এন্টারপ্রাইজ।
দোকান নাম।
দোকানের নাম্বার এগারো, ফারুক এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো আমাদের কি কি কালেকশন দেখিয়ে দিবেন? তো ভাইয়া প্রথমে কি দেখিয়ে দিবেন আমাদেরকে?
প্রথমে আছে আমাদের কাছে যে কাঠ রাবার, যেখানে বিশ কাঠ, এক কাঠে দুই পিস করে থাকে।
হ্যাঁ, বিশ কাঠ, এক কাঠে দুই পিস করে,
হ্যাঁ, এক কাঠে দুই পিস। কাঠ পড়বে আপনার বিশ টাকা, পিস পড়বে দশ টাকা।
দশ টাকা পিস, জোড়া বিশ টাকা পড়তেছে, চারশো টাকা প্যাকেট না?
হ্যাঁ, চারশো টাকা প্যাকেট।
হ্যাঁ, এগুলোর ভিতরে কি আরো কালেকশন হবে?
এই যে এটার মধ্যে যে ডিজাইন আছে, এই একটা ডিজাইন,
হ্যাঁ, এটা দেখিয়ে দিচ্ছি, আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই যে এই যে ফুলের ডিজাইন,
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা। এখানে এই যে দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস চারশো টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন। এখানে বিশ কাঠ আছে, চল্লিশ পিস, অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক সুন্দর, চেরি ডিজাইন, অনেক সুন্দর। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও চারশো টাকা প্যাকেট না? এটাও চারশো টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন।
এটাও চারশো।
বিশ কাঠ না?
অনেক ডিজাইন আছে আমাদের, হিউজ পরিমাণ ডিজাইন সব।
এটা কি বিশ কাঠ?
হ্যাঁ, এটাও বিশ কাঠ ডিজাইন আমাদের এখানে সব ডিজাইন তো দেখানো সম্ভব নয়, আসলে বলতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আরো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কত ভাইয়া? এটাও চারশো টাকা, এটাও চারশো টাকা, জোড়া বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চারশো, সব চারশো, এখানে সব চারশো। হ্যাঁ,
এখানে আরো অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপর এই যে আরেকটা ফুলের ডিজাইন, অনেক সুন্দর।
এই যে একটা
আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কত ভাইয়া? এটা বলে দেন, এটা কত?
দুইশো চল্লিশ টাকা প্যাকেট, বিশ পিসের।
আচ্ছা, এটার ভিতরেও কালার ডিজাইন হবে না?
হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে তিনটা।
এই যে এই যে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। বড় বড় পার্লে বসানো আছে, ছোট পার্লে বসানো আছে, অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, এগুলি বলে দেন ভাইয়া।
দুইশো চল্লিশ, এটাও সেম রেট।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে এটা এখানেও
এখানে কত পিস আছে? ডজন না?
এক ডজন বারো পিস,
হ্যাঁ, এখানে এক ডজন।
অনেক সুন্দর, এটা সুন্দর। এটা এটা কত প্রাইস?
এটাও সেম, এটা এটা সেম দুইশো চল্লিশ।
দুশো কত বলছেন? দুশো চল্লিশ টাকা। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে।
এক প্যাকেটের মধ্যে তিন চারটে ডিজাইন থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর। এটাও সেম প্রাইস না?
হ্যাঁ, এটাও সেম।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে যে তিনটে ডিজাইন, এখানে বিশ পিস।
এটা কি ডজন আছে না আরো বেশি? বিশ পিস আছে এখানে।
হ্যাঁ, এই যে একটা,
এগুলির ভিতরেও আরো ডিজাইন হবে, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
এই যে বিশ,
তো আপনাদের এই কালেকশনগুলো নিতে চাইলে চলে আসতে হবে ফারুক এন্টারপ্রাইজে। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশে, মমতাজ টাওয়ার, প্রথম তলা, এগারো নম্বর দোকান, ফারুক এন্টারপ্রাইজ। তো আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা ভাইয়া, এটা কত?
তিনশো ষাট।
তিনশো ষাট।
তিনশো ষাট টাকা প্যাকেট,
হ্যাঁ,
বিশ পিস আছে।
বিশ পিস। এখানে অনেক সুন্দর দেখুন বড় পালে বসানো,
সত্তর টাকা পিস।
সতেরো টাকা পিস পড়বে। আরো দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা গর্জিয়াস একটা কালেকশন।
হাজার
ভাই একটা দেখিয়ে দেন তো, এটা এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা কত বড় পিস?
হাজার
পঁচাশি টাকা পিস পড়বে। এটার ভিতরে অনেক কালার হবে। ঠিক আছে, আরো দেখিয়ে দিচ্ছি। এটা কত প্যাকেট?
এটা দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটা কি সেম?
না,
হ্যাঁ, সেম।
আচ্ছা, এটা আরো দেখিয়ে দিচ্ছি। আর এগুলি কত হবে?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা একশো তিরিশ।
দেখুন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
বারো পিস।
এখানে ডজন আছে।
হাতের ব্রেসলেট সহ,
হুম,
হ্যাঁ
হাতের ব্রেসলেট ইউজ করতে পারবো এটা।
এই যে এটা।
হ্যাঁ, হাতের ব্রেসলেটও ব্যবহার করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, দেখুন কত সুন্দর, মানে কি বলবো। হ্যাঁ, এই যে ভাই একটা দেখিয়ে দিচ্ছে, এটা আপনার হাতেও ব্রেসলেট হিসেবে পরতে পারবেন। একটাতে ই থাকবে, এক কাটে দুটা করে থাকবে না?
হ্যাঁ, এক কার্ডে দুই পিস করে।
এখানে ডজন আছে কি?
হ্যাঁ, ডজন বারো পিস।
আচ্ছা, ডজন আছে। একশো তিরিশ টাকা প্যাকেট না? এই যে এটা হচ্ছে একশো তিরিশ টাকা প্যাকেট।
হ্যাঁ, একশো তিরিশ টাকা প্যাকেট।
এটার ভিতরে কয়েকটা ডিজাইন হবে। আরো দেখিয়ে দিচ্ছি, তিনশো ষাট টাকা না?
হ্যাঁ,
বিশ পিসে তিনশো ষাট টাকা। আর দেখিয়ে দিচ্ছি, এটা
দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এখানে কত পিস?
এখানে বিশ পিস,
বিশ পিসের। আরো দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর এগুলা
একশো বিশ।
একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন ডজন না?
একশো বিশ টাকা। এই যে এটার ডিজাইন আছে,
এখানে কি ডজন আছে না?
বিশ পিস।
বিশ পিস।
বিশ পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। আচ্ছা, এটা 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 এটা
এই যে একশো বিশ টাকা।
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এটা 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 একশো পঞ্চাশ,
এখানেও বিশ পিস আছে একশো পঞ্চাশ টাকা, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ সেম, এটাও সেম,
এটার ভিতরে ডিজাইন হবে, আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে।
তিনটা ডিজাইন।
আচ্ছা, অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। তো আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কি কাঁকড়া না?
এটা কাঁকড়া। হ্যাঁ, এই যে এটা
অনেক সুন্দর একটা কাঁকড়া ব্যান্ড,
দুশো চল্লিশ।
চোদ্দোশো চল্লিশ ডজন না?
চোদ্দোশো চল্লিশ টাকা ডজন। একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কাঁকড়া ব্যান্ড, অনেক সুন্দর দেখুন প্রজাপতির ডিজাইন। আচ্ছা, তো ভাই এখন কি কালেকশন দেখিয়ে দেবেন?
হ্যাঁ আপু, এখন দেখাবো আপনাকে baby combo set.
Combo set না?
হ্যাঁ, এই যে
আচ্ছা দেখিয়ে দেন, কত করে প্যাকেট বলে দেন।
এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা, অনেক সুন্দর দেখুন।
হ্যাঁ, এখানের মধ্যে অনেক ডিজাইন আছে, এটার অনেক ডিজাইন।
হ্যাঁ, আর এটা এটা কত?
সেম সত্তর টাকা।
সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর, এখানে কয়েকটা ডিজাইনের দেখেন অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি,
সত্তর সেম।
এটাও সত্তর টাকা, এটাও সত্তর টাকা।
হ্যাঁ
দেখুন কত সুন্দর কম্বো সেট, এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটাও সত্তর টাকা না?
হ্যাঁ, এটাও সত্তর টাকা।
এটাও সত্তর টাকা। আচ্ছা, আছেন ষাট টাকা। হ্যাঁ, আরো আরো কম্বো সেট দেখিয়ে দিচ্ছি।
এই যে বাচ্চাদের কম্বো সেট,
এটা কত পড়বে?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, অনলি একশো তিরিশ টাকা।
এখানে রাবার আছে আর কাঁকড়া ব্যান্ড আছে, মৌকিলিপ আর কি দেখিয়ে দিচ্ছি। একশো তিরিশ টাকা না?
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে মৌ কাঁকড়া
আরো দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ মৌকিলিপ দেখিয়ে দিচ্ছি।
ডিজাইন আছে, এটার অনেক ডিজাইন আছে।
এটা কত পড়বে ছোট? এটা এটা পড়বে একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা।
আরো দেখিয়ে দিচ্ছি, ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। বেবিদের আইটেমগুলো অনেক সুন্দর। এখানে অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। তো ভাই এখানে কত টাকা থেকে শুরু হবে যেগুলা, এগুলো একটু বলে দেন।
এখানে পঞ্চাশ টাকার আছে, ষাট টাকার আছে, সত্তর টাকার আছে, বিভিন্ন প্রাইজের আছে।
হুম, আচ্ছা, আর এই কাঁকড়াগুলো একটু বলে দেন, এগুলো
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। একটা খুলেন তো, একটা খুলেন, একটা খুলে দেখেন। আচ্ছা, এটা কত পড়বে? এটা
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এখানে কত পিস আছে
হ্যাঁ, এখানে ছত্রিশ পিস। ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
দিচ্ছি। এখানে ছত্রিশ পিস পেয়ে যাচ্ছেন, ছত্রিশ পিস, অনেক সুন্দর। এগুলির ভিতরে অনেক ডিজাইন হবে। কত বলছেন ভাইয়া প্রাইসটা বলে দেন আবার?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না? এই যে আরেকটা ডিজাইন, এটা কত বলে দেন?
এটা নব্বই টাকা,
নব্বই টাকা। এখানে কত পিস আছে?
চব্বিশ পিস।
চব্বিশ পিস না? নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
আপনারা আসবেন, সমস্যা নেই, আসলে আরো সেফলি ধরে দেবো আমরা।
কম রাখার চেষ্টা করবেন না?
হ্যাঁ, কম রাখার চেষ্টা করবো।
ঠিক আছে, তো আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া এই যে বড় এই কাঁকড়া বক্স, এগুলি কত করে?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। একটা দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এই যে কাঁকড়া।
দুশো বিশ টাকা করে না?
হ্যাঁ, দুশো বিশ টাকা।
পানি কালারের ভিতরে অনেক সুন্দর।
কালার আছে অনেকগুলা কালার বক্সের মধ্যে।
হ্যাঁ, এখানে কত পিস আছে?
চব্বিশ পিস, বিশ টাকা।
চব্বিশ পিস, দুইশো দুশো বিশ টাকা। এগুলোর ভিতরে আরো ডিজাইন হবে, এখানে আরো অনেক ডিজাইন আছে। তো ভাই এখন কি কালেকশন দেখিয়ে দিবেন?
এই যে বউ ক্লিপ আছে।
বউ ক্লিপের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত আছে। তো অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। কালেকশন আছে, আর এই কালেকশন ছাড়াও আরো কালেকশন পেয়ে যাবেন। তো আপনারা এইসব কালেকশন নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে ফারুক এন্টারপ্রাইজে। আপনারা সরাসরি এসেও নিতে পারেন কিংবা অনলাইনে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট দিতে পারবেন।